বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমার পাশে একটা ছোট্ট বাচ্চা আছে, যার নাম হচ্ছে মাহির। ঠিক আছে, এর বয়স প্রায় 9 বছর। এই বয়সে তার শরীরের পুরো হাত পা এবং শরীর পুরো একদম বিকলাঙ্গ হয়ে গেছে। ওর শরীর কিন্তু মানে কোনোভাবেই কাজ করে না। ওকে যদি এভাবেই করে দেওয়া হয় তাহলে ঘুরতে পারে, আবার এভাবে করে দিলে তাহলে ঘুরতে পারে, রাস্তা ঘুরতে পারে না। আর পা আপনারা দেখতে পাচ্ছেন, পায়ের অবস্থাটা দেখেন, একদম ব্যাঙ যেভাবে যেরকম বেঁকা হয়ে চলে এরকম হয়ে গেছে। আবার হাত পা গুলোও নড়তে পারে না, মানে আপনি যেরকম করে দেবেন সেরকমই তো না, যেরকম করে দেবেন সেরকমই।
যেরকম করে দিই ওরকমই থাকে, এই যে এরকম করলে এরকম থাকে।
তুমি উঠতে পারো না, উঠতে পারো না, না উঠতে পারো না। এই ছেলেটা কিন্তু আজ থেকে মানে 2 বছর আগে ভালো ছিল। ওর বয়স যখন 6 তখন পর্যন্ত ভালো ছিল, কিন্তু এখন ওর বয়স 8 থেকে 9, এখনো একদম বিকলাঙ্গ হয়ে গেছে। ওর শরীর মানে ও উঠতেও পারে না, বসতেও পারে না। কিন্তু ও কিন্তু খেলাধুলা করতো, স্কুলে যাইতো, সবকিছু ভালো ছিল, স্বাভাবিকভাবে খাওয়া দাওয়া করতো, বাড়ির দৌড়ায় বেড়াইতো। কিন্তু আজকে ওর পরিস্থিতি দেখেন। তো আপনারা এই ভিডিওগুলো শেয়ার করেন, কোনো বিত্তবান ব্যক্তির কাছে পৌঁছে দেন, যাতে আমরা এই ছোট্ট ভাইটার চিকিৎসাটা করতে পারি। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা ফোন দিয়ে এই পরিবারের সাথে আপনারা যোগাযোগ করবেন। ঠিক আছে? ওর চিকিৎসার বর্তমানে কি অবস্থা, এত কাগজপত্র দেখেন, কত কাগজপাতি।
এই যে আমি চিকিৎসা করছি, অনেক চিকিৎসা করছি, দেখেন কত কাগজপত্র।
দেখেন সব মানে মায়ের মন, মায়ের মন। আমরা আসছি, আমাদেরকে
যেটা বলছে আমি সেটাই করছি,
একটার পর একটা দেখাচ্ছে, একটার পর একটা দেখাচ্ছে।
দেখাইছি। এই যে অনেক দামি দামি টেস্ট, এক একটা 40,000, 10,000, 12,000, 15,000, এক একটা টেস্ট করছি। এই যে হ্যাঁ, এমআরআই করছি।
এইভাবে 2 থেকে 3 বছর চিকিৎসা চলতেছে, তারপরেও
এইভাবে 3 বছর আমি ট্রিটমেন্ট করছি, এখন
ওর অবস্থার মানে কোনো উন্নতি হয় নাই না। এখন ওর জন্য উন্নত চিকিৎসার দরকার, যার জন্য প্রায় 30 থেকে 35 লক্ষ টাকার দরকার। আপনারা প্লিজ এই ভিডিওটা শেয়ার করুন এবং সামর্থ্য অনুযায়ী সবাই এগিয়ে আসুন। দেখেন কতগুলো পেপারস এভাবে আমাদেরকে দেখাচ্ছে প্রথম থেকেই, কতগুলো পেপারস। মায়ের মন।
আমার সন্তানের জন্য, আমি সুস্থ হওয়ার জন্য আমি অনেক চেষ্টা করছি, কোনো চেষ্টা আমি বাকি রাখিনি, কিন্তু উন্নত চিকিৎসার প্রয়োজন। উন্নত চিকিৎসা করতে 30 থেকে 35 লক্ষ টাকার মতো লাগবে, এটা আমার পক্ষে সম্ভব না। দয়া করে আপনারা একটু এগিয়ে আসুন, আমার সন্তানকে
দেখেন
বাঁচান, চিকিৎসার জন্য।
এটা উঠান তো, উঠান তো, এই দেখেন অবস্থাটা দেখেন, একদম
স্বপ্ন আমার সন্তান, আপনারা একটু দয়া করুন।
একদম নিস্তেজ হয়ে গেছে।
চোখের সামনে আমি আর সহ্য করতে পারি না, আমার সন্তানের এত কষ্ট।
এই হাতগুলোও কিন্তু কাজ করে না, হাতগুলো কাজ করে না, মানে হাতে যে কোনো কিছু তুলবে এরকম পরিস্থিতি নাই। এটা তোলো তো, এটা তোলো তো, এটা তোলো, এটা তোলো, উপরের দিক তোলো, তোলো, উপরের দিক তোলো। দেখেন, দেখেন অবস্থাটা দেখেন, তোলো, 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 তোলো।
আস্তে আস্তে শেষ নিঃশেষ হয়ে গেছে।
তুলতে পারতেছে না, তুলতে পারতেছে না। মানে এখানকার জোর দিয়ে যতটুকু সম্ভব ততটুকুই করতেছে, এমন একটা পরিস্থিতি।
ও কিন্তু একেবারেই সুস্থ ছিল, সব পারতো, মারামারি করতে, কুস্তি করতে, যত গায়ে শক্তি ছিল, কিন্তু এখন এরকম হয়ে গেছে।
এ হঠাৎ করে কোনো কিছু হঠাৎ করে এরকম,
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে এরকম হয়ে গেছে।
হঠাৎ করে এরকম। ঠিক আছে, তো আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ যে আপনারা যারা যতটুকু সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসবেন। আমরা স্ক্রিনে এনাদের নাম্বার দিয়ে দেবো। ওর নাম হচ্ছে মাহির। আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন। দেখেন এই সন্তানটাকে এই মাটা বাঁচানোর জন্য একমাত্র সন্তানকে আকুতি মিনতি জানাচ্ছে। তো আপনারা সামর্থ্য অনুযায়ী আমরা চাই এই ছোট্ট ছোট্ট ভাইটার চিকিৎসা হোক, ঠিক আছে, ও যেন বাঁচতে পারে। আর ওর যত দেরি হচ্ছে আস্তে আস্তে তত আরো বেশি হয়ে যাচ্ছে, তা না
হ্যাঁ, বয়সের সাথে সাথে বাড়তেছে,
বাড়তেছে। দেখেন অবস্থাটা দেখেন।
ডে বাই ডে বাড়তেছে ওর, প্রতিদিন নতুন সিমটম।
তোমার তুমি বাঁচতে চাও না?
হ্যাঁ, আমি বাঁচতে চাই, আমি খেলাধুলা করতে চাই, আমি স্কুলে যেতে চাই, আমি হাঁটাচলা করতে চাই, আমি খেলাধুলা করতে চাই।